ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করুন, সেই টাকা আবার পাঁচ সেকেন্ডের ভিতরে আপনার বিকাশে নগদে নিতে পারবেন। চলেন পট জিরো সেভেনে কিভাবে অ্যাকাউন্ট করে কাজ করবেন বিস্তারিত দেখাবো। প্রথমে আমার কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন। তারপর প্রথমে আপনার মোবাইল নম্বর দিন, এরপর একটি পাসওয়ার্ড তৈরি করুন এবং নিচে আবার সেই পাসওয়ার্ডটি দিন। সব ঠিকঠাক দেওয়ার পর রেজিস্টার বাটনে চাপ দিন। এরপর আপনার মোবাইল নম্বর ও পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাকাউন্টে লগ ইন করুন। এখন জানাবো কিভাবে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে টাকা ইনকাম করবেন। স্টার্ট টাস্ক অপশনে ক্লিক করুন। এরপর এখানে ক্লিক করুন, লেখায় চাপ দিন। কান্ট্রি থেকে বাংলাদেশ সিলেক্ট করুন। এরপর আপনার হোয়াটসঅ্যাপ নম্বর দিন। তারপর গেট ভেরিফিকেশন ক্লিক করুন। নিচে যে কোডটি দেখানো হবে সেটা কপি করুন। এখন আপনার হোয়াটসঅ্যাপে চলে যান। উপরের ডান পাশে থাকা থ্রি ডট মেনুতে ক্লিক করুন। লিঙ্ক ডিভাইসেস এ যান। এরপর আবার লিঙ্ক ডিভাইস চাপুন। এবার link with phone number select করুন এবং এখানে কপি করা কোডটি দিয়ে দিন। এবার আপনার কাজ শেষ। এখন কিভাবে বেশি ইনকাম করবেন তার কিছু ট্রিক্স দিব। স্টেপ এক, আপনাকে এভাবে বেশি বেশি নাম্বার অ্যাড করতে হবে। ঠিক শুনেছেন, আপনার মা বাবা ফ্যামিলির যে কারো ফোন থাকলে তাদের নাম্বার অ্যাড করতে পারেন। আপনার বন্ধুদের নাম্বারও অ্যাড করতে পারেন। একটি নাম্বার অ্যাড করলে প্রতি ঘন্টায় তিন টাকা পাবেন। আপনি যদি কুড়িটা নাম্বার এখানে অ্যাড করেন তাহলে কিন্তু ঘুমিয়ে থেকেও কুড়ি গুণ তিন সমান ষাট টাকা এক ঘন্টা ইনকাম, ষাট গুণ চব্বিশ সমান এক হাজার চারশো চল্লিশ টাকা একদিনে ইনকাম অনায়াসে করে নিতে পারবেন। এখন বলি রেফারের বিষয়টা। আপনি রেফার করলে এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। একজনকে রেফার করলে আপনি কুড়ি শতাংশ কমিশন পাবেন। আপনি যাকে রেফার করবেন সেই ব্যক্তি দিন দুই হাজার কয়েন ইনকাম করলে আপনি চারশো কয়েক একদম ফ্রি পাবেন। আর আপনি যাকে রেফার করেছেন এই ব্যক্তি অন্য কাউকে রেফার করলে আপনি তার থেকে দশ শতাংশ মানে ওই মানুষ দুই হাজার পয়েন্ট করলে আপনি দুইশো পয়েন্ট পাবেন। রেফার থেকে কিন্তু বড় পরিমাণ ইনকাম আসবে, তাই চেষ্টা করবেন বেশি রেফার করার জন্য।